বাংলাদেশ ব্যাংক সকাল বিকাল প্রতিটা ব্যাংক থেকে ডলারের দামের আপডেট নেবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখন আর ব্যাংকে ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা বা পুলিশ পাঠিয়ে এই দাম নিয়ন্ত্রণ করা হবে না বলেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এই সময়টাকে সুযোগ হিসেবে নিয়ে অসাধু ব্যবসায়ীরা ডলারের দাম বাড়িয়ে দিতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, ডলারের বাজার স্থিতিশীল রাখতে হলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর কোনো বিকল্প নেই। মূল্যস্ফীতি কমাতে নীতি সুদ হার চার দফায় বাড়ানোয় ব্যাংক ঋণের সুদ হার ষোলো শতাংশ ছাড়িয়েছে। এতে বেসরকারি খাতে বিনিয়োগ নেমেছে তলানিতে। রিজার্ভ থেকেও ধারাবাহিকভাবে ডলার বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর ঋণ পাওয়ার শর্ত হিসেবে বাজার ভিত্তিক করা হয়েছে ডলারের দাম। কিন্তু আইএমএফ এর তিন বিলিয়ন ডলারের ঋণ পেতে গিয়ে পাকিস্তান সরকার যেসব শর্ত মেনেছে সেগুলো দেশটির সাধারণ মানুষের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে। আইএমএফ এর ঋণ পেতে গিয়ে যেন বাংলাদেশেরও তেমন কোনো অবস্থা তৈরি না হয় সে বিষয়ে সতর্ক হওয়ার মত বিশ্লেষকদের। অর্থনীতিবিদরা বলছেন, রিজার্ভ যদি কাঙ্ক্ষিত মাত্রায় না বাড়ে এবং আমদানি চাহিদা আবার বাড়তে থাকে তবে চলতি বছরের তৃতীয় প্রান্তিকে ডলার বাজারে বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে। Bangladesh Institute of Bank Management B I B M এর অধ্যাপক শাহ মোহাম্মদ আহসান হাবিব বলেন, বাজারের স্থিতিশীলতা দীর্ঘায়িত করতে চাইলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও শক্তিশালী করা দরকার, যাতে আবার পুরোদমে আমদানি শুরু হলে কোনো অস্থিরতা তৈরি না হয়। আমদানি বাড়লে ডলারের ক্রাইসিস তৈরি হয়, তাই আগে থেকেই প্রস্তুতি থাকা দরকার। জিপিএইচ ইস্পাত লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, যদি আগামী দিনে কোনো বড় দুর্যোগ আসে তাহলে আমাদের পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে উতরানো যাবে না। এটা খুবই ছোট অঙ্ক, এটাকে পাঁচ ছয় বিলিয়নে নিতে হবে। বাজারের ওপর দর ছাড়ার পর সঠিক নিয়মে যেন দাম পরিবর্তন করা হয়, তা না হলে নেতিবাচক প্রভাব দেখা দেবে।